আমি আল্লাহর হস্তে করি, আমি কারো কাছ থেকে দশ টাকাও নেই না। যে তারা অসহায় তারার কাছ থেকে আমি একটা সাবানও নিই না। যারা তৌফিক নেই আমি পারলে আরও তারার একটা সাবান হইলেও দেওয়া যায়।
আপনি একেবারে বিনামূল্যে, ধরতে গেলে বিনা স্বার্থে আপনি কাজগুলো করে যাচ্ছেন, এটার কারণটা কি?
এটার কারণ রইল আমি যখন এই কর্মটা শিখছি, এই শিক্ষা থেকে আমি কইছি যে আল্লাহ যদি আমি যতদিন বাচ্চা যাই আমি মরণের আগের দিনও পর্যন্ত তুমি মানুষের সেবাটা করে যাইতে পারি।
আসসালামু আলাইকুম। সৎকর্মের খোঁজে পুবের আলো, সমাজে আলো ছড়িয়ে যাচ্ছে এমন আলোকিত মানুষদের খুঁজে বের করতে আমাদের এই পথ চলা। আজকে যে আলোকিত নারীকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তিনি বিগত পঞ্চাশ বছর যাবৎ গরিব অসহায় প্রসূতি মায়েদের বিভিন্ন ধরনের সেবা দিয়ে যাচ্ছে। তার হাত ধরেই ডেলি নর্মাল ডেলিভারির মাধ্যমে গরিব অসহায় পরিবারের প্রায় কয়েক শতাধিক শিশু পৃথিবীর আলো দেখেছে। আজকে এই আলোকিত মানুষটিকে আমরা পুবের আলোর যে ভালো কাজের পুরস্কার যে কার্যক্রম, সে কার্যক্রমের অংশ হিসেবে তার হাতে পুরস্কার তুলে দেব। এর আগে আমরা তার সাথে কথা বলবো এবং তার এই কাজ সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আপনি কত বছর যাবৎ এই প্রসূতি মায়েদের নর্মাল ডেলিভারি কাজ করে যাচ্ছেন?
আমি পঞ্চাশ বছর ধরে কাজ করতেছি, আল্লাহ রহমতে আমি কোনো রুগী মেডিকেলে লইয়া যাই না। আমি গরিব অসহায় মানুষের তারা পয়সার অভাবে কাজ করতে পারে না, আমি ডেলিভারি করি। যখন আমরা মিটিংয়ে নিত তখন লোক মহিলারা জিগাইতো যে কই টাকা পয়সা দিয়ে নিয়ে কোনো কাজ করে, তাই সবাই কইছে কই হাজার টাকা পাঁচশো টাকা নিয়ে করে। আমি কইছি আমি আল্লাহর হস্তে করি, আমি কারো কাছ থেকে দশ টাকাও নিই না। যে তারা অসহায় তারার কাছ থেকে আমি একটা সাবানও নিই না। যারা তৌফিক নেই আমি পারলে আরও তারার একটা সাবান হইলেও দেওয়া যায়।
যেখানে আমরা দেখি যে আসলে এই যখন একটা একজন প্রসূতি মা যখন হাসপাতালে কিংবা দেখা গেছে বিভিন্ন স্বাস্থ্য সেবাতে যখন যায়, তখন দেখা যায় তাদেরকে সিজার সিজার করতে বাধ্য করা হয় এবং দেখা গেছে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়। সেই সেই জায়গায় আপনি একেবারে বিনামূল্যে, ধরতে গেলে বিনা স্বার্থে আপনি কাজগুলো করে যাচ্ছেন, এটার কারণটা কি?
এটার কারণ রইল আমি যখন এই কর্মটা শিখছি, এই শিক্ষা থেকে আমি কইছি যে আল্লাহ যদি আমি যতদিন বাচ্চা যাই আমি মরণের আগের দিনও পর্যন্ত তুমি মানুষের সেবাটা করে যাইতে পারি।
আপনি এই যে আমরা তো যত আমরা যতটুকু আপনার সম্পর্কে জেনেছি যে আপনি গভীর রাত হলেও যদি একজন গরিব অসহায় পরিবার থেকে যদি ফোন আসে যে একটা প্রসূতি মা সে ব্যথা অনুভব করছে বা কোনো ধরনের সমস্যা আছে, আপনি ছুটে যান। তো এই যে রাতের পর রাত কিংবা এই যে এভাবে যে এত বছর যাবৎ মানুষকে সেবা দিচ্ছেন, এই বিষয়টা আপনার কেমন লাগে?
আমার কাছে খুবই ভালো লাগে কেলে গিয়ে যে মানুষ যখন তার প্রবেশ বাচ্চা প্রসব হয়ে সারে তখন যে তার আল্লাহর একটা ডাক দেয়, আমি মনে করি আমার দেহটা ভালো আছে।
তো এই যে আপনার যে পরিবার, আপনার পরিবার থেকে কি আপনার এই কাজে উৎসাহ দেওয়া বা সহযোগিতা করতেছে কিনা?
সবাই আমার এই সহযোগিতা করতেছে। রাতের নিশি জায়গা হাওয়া লোয়া কারো বাড়িতে করি না, যদি এক কাপ চা খাই একটা পান খাই, তো আমি কারো এরকম করি না যে দশটি হাতার হতে হরস্ত হোক, এটা করতে আমি যাই না।
আমরা তো যতটুকু জেনেছি যে আপনি যে প্রসূতি মায়েদের নর্মাল ডেলিভারিতে সহযোগিতা করার পাশাপাশি আশপাশের যারা আছে যে গরিব অসহায় মানুষ যদি অসুস্থ অবস্থায় থাকে তাকে আপনি হাসপাতাল কিংবা বিভিন্ন জায়গায় নিয়ে খুবই স্বল্প স্বল্প মূল্যে একটা চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া কিংবা আমাদের সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে বিনামূল্যে যে চিকিৎসা সেবাটা, এই কাজ আপনি সহযোগিতা করে থাকেন। এই বিষয়গুলো কেমন লাগে?
এই বিষয়গুলো আমরা ডাক্তারে যখন ট্রেনিং দেওয়াইছে তখন কইছে যে যদি কোনো দাত্রীয়ে রুগী নিয়ে আইয়ে তারারে অর্ধেক মূল্যে চিকিৎসা করা হবে, আর তারারে টাকা পয়সা লাগতো না, আমরা ফান্ডে ওষুধ তাহে এটার থেকে আমরা কিছু ওষুধ পানি দিই।
আপনি তো দীর্ঘ অনেক বছর যাবৎ এই এই কাজের সাথে জড়িত, তা আপনি এই কাজে প্রথম কিভাবে আসা?
প্রথম কীভাবে আসে, আমরা ট্রেনিং দেওয়াইছে এই হসপিটালে, ট্রেনিং দেওয়াই আসে এটাতে আমরা কইছে যে গ্রামে বাইর করে দিছে, যে গ্রামে যে অসহায় মানুষরা তারা চিনত না কোনো হসপিটাল মেডিকেল যাওয়ানের, তারা যদি দরকার পড়ে অসুস্থ হইলেও আমি নিয়ে যাই, নিয়ে আসাতে চিকিৎসা করে আনি।
আপনার বয়স কত হবে আনুমানিক?
সত্তরে যাইব গা।
সত্তর। তো এখন পর্যন্ত আপনি তো শারীরিকভাবে সুস্থ আছেন।
আল্লাহ রহমতে খুবই সুস্থ আছি।
আপনি এই যে প্রসূতি মায়েদেরকে যে সেবাটা আপনি দিচ্ছেন, এই সেবাটা কি আগামী দিনেও তো আপনার এই সেবাটা চলমান থাকবে কিনা?
আল্লাহ রহমতে চালানের আমি আরেকজনের প্রশিক্ষণ দেওয়া হইতেছি, হুম দেওয়া হইতেছি।
আপনি আরেকজনকে প্রশিক্ষণ দেওয়া হইতেছেন। তো এই যে আমাদের আজকে যে পুবের আলোর পক্ষ থেকে যে ভালো কাজের পুরস্কার যে কার্যক্রম, এই কার্যক্রম থেকে আপনাকে আমরা একটি ভালো কাজ, আপনি যে কাজটা করতেছেন নিঃসন্দেহে একটা এটা ভালো কাজ, আর সমাজে আপনার মতো নারী বিরল। তো সেই জায়গা থেকে পুবের আলোর পক্ষ থেকে আপনার জন্য একটা ভালো কাজের পুরস্কার রয়েছে। আর এই পুরস্কারটি তুলে দেবে আমাদের পুবের আলোর যে শিশু সদস্য সাইবা ইসলাম। এই যে ভালো কাজের পুরস্কারটা আপনি পাইলেন, আপনার জিনিসটা কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
এই যে এখন পর্যন্ত কি কোনো জায়গা থেকে আপনি যেহেতু ভালো কাজ করতেছেন কোনো পুরস্কার কিংবা কোনো কিছু পাইছেন আপনি?
না না, কোনো পুরস্কারও পাইছি না, আমি কারো সহযোগিতা সাহায্য চাই না।
তো আমরা আপনারা শুনছিলেন যে আসলে বিনা স্বার্থে এই মনোয়ারা বেগম উনি প্রায় পঞ্চাশ বছর যাবৎ প্রসূতি মায়েদেরকে সেবা দিয়ে যাচ্ছে। তো এখন পর্যন্ত ওনার কার্যক্রম চলমান রয়েছে। সত্তর বছর বয়সী এই নারী কিন্তু এখন পর্যন্ত আল্লাহ তাআলার একটা অশেষ রহমত যে উনি শারীরিকভাবে নিজে সুস্থ আছেন এবং অসুস্থ মানুষদেরকে তিনি সেবা দেওয়ার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো আমরা চাইবো যে আপনার আজকে যে পুরস্কারটা পাইলেন এটা একটু সবার উদ্দেশ্যে দেখান, আর আপনার জিনিসটা পছন্দ হয়েছে কিনা আমরা একটু জানতে চাই। আপনার কি পছন্দ হয়েছে কিনা?
আল্লাহর রহমতে পছন্দ হয়েছে, খুবই সুন্দর।
তো আমাদের পুবের আলো পরিবারের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এই ধরনের কার্যক্রম চালাতে পারি।
আল্লাহর।
তো আপনারা আসলে দেখছিলেন যে পুবের আলোর যে ব্যক্তিগত ফান্ড থেকে যে কার্যক্রম চলছে ভালো কাজের পুরস্কার, এই কার্যক্রমের অংশ হিসেবে প্রায় সত্তর বছর বয়সী জনাব মনোয়ারা বেগমকে আমরা একটি ভালো কাজের পুরস্কার দিতে পেরে আমরা খুবই আনন্দিত। আর আরেকটি বিষয় হচ্ছে সমাজে যারা ভালো কাজ করছে তাদেরকে এইভাবে ভালো কাজের পুরস্কার কিংবা বিভিন্নভাবে কিন্তু আমরা মূল্যায়ন করা উচিত, যাতে আগামী দিনে তারা ভালো কাজ করতে গিয়ে আরও উৎসাহ এবং অনুপ্রেরণা পায়। তো আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। পুবের আলোর সিইও জনাব আরিফুল ইসলাম সুমনের দিক নির্দেশনায় আমরা আছি আপনাদের পাশে। আপনাদের চারিপাশে যদি এরকম এইরকম কেউ থাকে যারা ভালো কাজে জড়িত, আমাদেরকে জানাবেন, আমরা পর্যায়ক্রমে তাদের কাছেও এই পুরস্কার তুলে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে দেখা গেছে যে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু প্রয়োজন হচ্ছে। তো পুরোটাই আমাদের পুবের আলোর যে ব্যক্তিগত ফান্ড, সেই ফান্ড থেকে ব্যবহার করা হচ্ছে। আমরা কারো থেকে কোনো প্রকার কালেকশন নিচ্ছি না। তো আপনাদের সকলের প্রতি অনুরোধ যে আমাদের এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনারা যত শেয়ার করবেন দেখা গেছে যে ভিডিওর একটা ভালো ভিউ হলে ওইটার ইনকাম থেকে আমরা ভালো কাজের পুরস্কার সহ প্রয়োজনে যদি ভালো কিছু আসে সেটাও আমরা মানুষের কল্যাণে ব্যয় করার চেষ্টা করব। তো সকলে পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।